বন্ধুরা সবাই কেমন আছো? Kresha Adak daily vlogs আরও একটু নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজ হচ্ছে সানডে, আর এখন বাজে প্রায় 11টা বাজতে যায়, 11টা বাজেনি এখনও। আর আমরা ঘুম থেকে উঠেছি তখন হবে হয়তো 10টা। আজ যেহেতু রবিবার, এর থেকে তাড়াতাড়ি আর ঘুম থেকে উঠি না, একটু বেলা করেই উঠি। তো ঘুম থেকে উঠে একটু বসেছিলাম, ঘুম থেকে উঠেই সঙ্গে সঙ্গে মানে আর এত রোদ্দুর, ঘুম থেকে উঠে দেখি তখন 10টা কেন 8টা থেকে এত রোদ্দুর বলার কথা না, 8টার সময় একবার উঠেছিলাম, উঠে আবার শুয়ে পড়েছি। প্রচণ্ড রোদ্দুর, রোদ্দুরের মানে কোনো সীমানা নেই। সকালবেলা উঠে মনে হচ্ছে রোদ্দুর দেখে বাবা দুপুর 12টার সময় যেরকম রোদ্দুর থাকে সেরকম রোদ্দুর। তোর পাপা ওখানে ওই বাচ্চাটা আসছে আছে, আর বাবু আছে, বাবু ঘুম থেকে উঠেছে এই একটু আগে, এইসবই উঠলো 5 মিনিট আগে আর কি। আর আমি এখানে চাটা বানাতে এসেছি। টিফিন বলেছিলাম বানাবার কথা, বাবু চকোস বা ম্যাগি খাবে, আর আমরা এ করবো, আমরা চা বিস্কুটই আপাতত খেয়ে নেবো। কিছু খেতে ভালো লাগছে না এই গরমে, টিফিন বানিয়ে খাওয়া মানে আবার দুপুরে খাওয়ার জন্য দেরি, সেই জন্য এখন আর কিছু বানাচ্ছি না। বিকালবেলাটা যদিও খেতে পাই, সকালবেলা এই গরমে না কিছু খেতে ভালো লাগে না। চাটা বানাই, তারপরে শরবত ফরবত তো বানিয়ে খাওয়াই হবে, আর টিফিন আর এখন কিছু খাবো না, চা বিস্কুট খেয়ে নেবো শুধু। আর আজ যে সানডে অনেক কাজও আছে, দেখা যাক কাজগুলো কী কী, সেগুলো আর বলছি না, কারণ প্রত্যেকবারে বলি আর হয়ে ওঠে না। তো কাজ কত দূর কী কাজ এগোয় দেখা যাক। চাটা বানিয়ে নিয়ে আগে একটু এলাচ দিয়ে চাটা খেতে বেশ ভালো লাগে, তো এটা ফুটুক, তারপর চিনিটা দেবো। আর ওখানে বাচ্চাটা বল খেলছে। এই যে ছোট্ট বাবু তো এসে গেছে সকাল সকাল, মা মালিশ করে দিয়েছে, এসে খেলছে। বাবু এখানটা শুয়েছিল, ওই জন্য এই বিছানাটা এখানে এটা আজকে গুটিয়ে দেওয়া হয়েছে, এখানটা ঝাঁটপাট দিয়ে মুছেও নেওয়া হয়েছে। তো ওই দিকটা মুছতে হবে, ওই দিকটা কাজ হচ্ছে তো ধুলো উঠছে সেদিন, তাই রাত্রিবেলা ওর পাপা আসার পর ধোয়া ধুই সব করা হয়েছে, তাই একটু রাত এমনি সব মেন কাজ হয়ে গেছে, অল্প টুকিটাকি একটু কাজ বাকি আছে, তারপরে ঝাঁটপাট দেবে, ঝাড়াঝুড়ি করবে, একটু ধুলো তো হবেই। তো চলো চাটা বানিয়ে নিই ফটাফট, তারপর যাবো ঘরে। দেখো একটা চা বানাতে সেই অবস্থা, শুধু অবস্থা দেখবে তো পুরো ঘেমে গেছি, মানে মনে হচ্ছে চান করে গেছি। গরমটা যে কত দূর আর এগোবে, আর কবে যে বৃষ্টির দেখা পাওয়া যাবে তার নেই ঠিক। জুন মাসের 2 তারিখ হয়ে গেল আজকে, 11টা বাজে। চলো চাটা হোক, একটু গিয়ে পাখার তলায় বসি, তারপর আসছি আবার। এই যে চা হয়ে গেছে, এই যেখানে কাপ, ছেলেটা দেখছো কথা বলার চেষ্টা করছে তো এখন এরকম করছে। চলো চাটা ঢেলে নিই ফটাফট।
আর তুই
এই দেখো চা ঢালা হয়ে গেছে, এখানে টোস্ট আর বিস্কুট নিয়ে নিয়েছি। চলো এই দিয়ে এখন আজকে নাস্তা কমপ্লিট হয়ে যাক। চলো নিয়ে চলো, এখন ধরো এটা নিয়ে চাটা নিয়ে আসতে হবে। এই যে বাবু রে বাবু, বল খেলো বল।
ना बॉल फेंक दो। वो रबड़ वाली दे और वो प्लास्टिक वाली दे दे बॉल।
চলো চাপা খাই, তারপর আসছি আবার। বাবু ও করছে, বাবু পড়তে বসেছে, আমাদের চাটা খাওয়া হয়ে গেছে, এবার রান্না বান্নার দিকে যাবো। এইদিকে চলে আয় বাবু, আয় আয় এখানে আয়, এসো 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 গো, এখানে এসো, এখানে এসো, চলে এসো।
আমাকে দেখাই দিচ্ছে।
তোমায় খাওয়াতে গেছে। না না তুমি পড়ে নাও, চলো চলো তাড়াতাড়ি। তা ওই চাটা খেয়ে ভাবলাম রান্না বান্নার দিকে যাওয়া হবে, লাইট অফ হয়ে গেল, ট্রান্সফরমার বাস্ট করলো, প্রচুর জোরে আওয়াজ হলো, আওয়াজ হয়ে লাইট চলে গেলো। এখন কখন লাইট আসবে জানি না। এই যে কাকে ডাকছিস তুই? ইডলিওয়ালা এসছে, বাজাচ্ছে না, সেই ভ্যানে যেমন লাগানো থাকে ওরকম বাজাচ্ছে, যেমন ডাকছে, চলে এলো, হয়ে গেল।
আয়।
হ্যাঁ
কে এসছে? কে এসেছে?
কে এসেছে বাবা?
কাকে ডাকছিস তুই? ইডলিকে?
হ্যাঁ হ্যাঁ,
ডাক ডাক তাহলে ডেকে নিয়ে আয়।
কি সুন্দর গান বাবান। কেন ও তোল মুখ থেকে তেল আছে ওর মাথায়, তেল মালিশ করেছে ওর মা চান করাবে। তো ভাবছি কি করবো এই গরমে, এবার মশলা পেশে যাবে না কিছু না, লাইটের অপেক্ষায় বসে থাকলে সেই 4টে। তো ডিমার্ট যাওয়ার ছিল, ভাবছি ভাতে ভাত ডিম সিদ্ধ আলু সিদ্ধ ভাত বসিয়ে দিয়ে চলে যাই, ঘুরে আসি। ফালতু গরমে বসে থেকে লাভ নেই।
আরে
ওয়েদারটা মেঘলা আছে কিন্তু তাও।
শোনো না, আমি দুটো জিনিস কিনতে চাই।
বলো না গো, কি বলছো গো? যখনই যাবে তখনই একটা না একটা কিছু চাই। আর 10 দিন পর 2-4 দিন পর বর্ষা শুরু হবে, কোথায় বল খেলবি তুই? কতগুলো বল যে হারিয়েছে তার নেই ঠিক।
ওইটা তো তখন আমি জানতাম না, এখন তো আমি 6 মেরে হারাই।
হ্যাঁ তো তুই হারাবি আর আমরা তোকে কিনে দিতে দেবো।
আরে এইবার হারাবে না, কেন কি আমি এইবার ওই যে জিম গার্ডেনে খেলবো, আর বড় দাদারা জিম গার্ডেনে নেট লাগিয়ে দিয়েছে, এই জন্য কিছু কোথাও বল যাবে না বাহিরে ফাইরে।
ভেবে দেখবো, একটু ভাবতে দাও।
59-এরই তো সস্তা তো বল ডিমার্টের।
হ্যাঁ সস্তা সস্তা, 59 সস্তা। তো চলো কি হয় দেখা যাক, ভাত ভাত বসিয়ে ভাবছি চলেই যাই, ভালো লাগছে না তবু এসিতে একটু হাওয়া খেয়ে আসি ঠান্ডা ঠান্ডা। ভালো আসছি বলো।
দেখো লাইট অফ হয়ে গেছে। এবার রান্না বান্না ভেবেছিলাম শুধু চিকেন বানাবে। দেখো ভাত, কালকে রাত্রে ভাত, এটা কাল রাত্রে ভাত হয়েছে, ভাত আর এই দেখো ডাল, ভাত ডাল সবই আছে। আমি ভেবেছিলাম একটু শুকনো শুকনো করে চিকেন বানাবো, তাহলে হয়ে যাবে। তো এবার তো লাইট অফ হয়ে গেছে, এখন মশলা ফসলাও পেশা যাবে না। হয় চিকেন, কিন্তু পেস্ট দিয়ে খুব একটা ভালো লাগে না খেতে। আর গরমে এখন আর সেটাই ভাবছি কী করবো, নাহলে ভাবছি একবার চলো ডিমার্ট যাওয়ার আছে, গিয়ে ঘুরে আসি, এসে আলু ভাত দিয়ে দিই আর ডিম ভাজা করে নেওয়া হবে, ভাত খেয়ে নেবো, আর রাত্রিবেলা চিকেন হবে। অতিরিক্ত গরম, এখন কখন লাইট আসবে কে জানে। কোনো মেসেজ, সেদিন মেসেজ দিয়েছিল যে লাইট থাকবে না, সেদিন লাইট যায়নি আর কি, ছিল। বাবান কি হচ্ছে ওটা বাবান?
হাওয়া হচ্ছে।
তো আজকে তো হঠাৎ করেই চলে গেল, বাচ্চারাও অসুবিধা হচ্ছে গরম। চলো বসে পরে আসছি। খাওয়া দাওয়া হয়ে গেছে অনেকক্ষণ, আর একটু শুয়ে পড়েছিলাম। তারপর সকাল থেকে তো অনেকবারই গা পা ধুয়েছিলাম, আর এখন এই মাথাটা শ্যাম্পু করলাম আর কি। জল ছিল না, জল এসছে, জল লাগানো হয়েছে। আর লাইট চলে এসেছিলো খানিকক্ষণ পরে। তো আর এখন জল ভরে এখন বাজে কটা জানো? 4টে বাজে। এখন আমরা চা খাচ্ছি, এই যে চা খেতে বসেছি, চা নিয়ে বসেছি, চা খেয়ে নিই। চা খেয়ে তারপর যাবো হচ্ছে ডিমার্টে। ডিমার্ট থেকে তাড়াতাড়ি এলে আবার স্টেশনেও যাওয়ার আছে। বাবুর 5 তারিখ থেকে স্কুল খুলে যাবে, ইউনিফর্ম তো আছে, প্যান্ট আর স্কুলের প্যান্ট, তারপর টাই, এগুলো নিতে হবে। তো চাটা খাই, চলো কাজ ফাজ করি। কাজ করা বলতে জলটা ভরবো শুধু, ব্যাস জলটা ভরে নিয়ে রেডি হবো, তারপর বেরোবো। 4টের সময় বেরোবার কথা ছিল, কিন্তু জলটা এখনও আসেনি। এবার এসে গেছে মনে হয়, 4টের পরে জল আসে। চাটা খাই আগে, খেয়ে তারপর চলো আসছি পরে আবার। তো হলো রেডি হয়ে গেছি, যাই কোথায় এখন স্টেশনে যাওয়ার আছে, তারপর ডিমার্ট যাবো, কখন কোন দিকে যাবো জানি না, এখনও ঠিক নেই, বেরোই তারপর। 4টের সময় বেরোবার কথা ছিল, এখন 7টা বাজে। সানডেতে মনে হয় সব কাজ হবে, কিন্তু সানডেতেই সব কাজের দেরি হয়, কোনো কাজের তাড়াতাড়ি হয় না সানডেতে। তাড়াতাড়ি বলবে আর সব কাজ কোনো অন্য দিনে সব কাজ যেগুলো যেগুলো মনে করি সব হয়ে যাবে, তো সানডেতে কোনো কাজই হবে না। চলো আসছি পরে কথা বলছি। চলো। বাজারে প্রচণ্ড ভিড় এখন, খালি চারিদিকে নোটবুক, ব্যাগ, জলের বোতল, টিফিন বক্স, এইসবই, মানে স্কুলের যে জিনিসপত্র এখন চারিদিকে এরকম সব স্টলে ভর্তি পুরো স্টেশনে। আর সব বাচ্চাদের স্কুল খুলবে যেহেতু আর কদিন পর থেকে, সেই জন্য সব খালি বাচ্চাদের ভিড়। দেখো প্রত্যেককে দেখবে বাচ্চাদের নিয়ে আর এইসব জিনিসপত্র কিনতে এসছে। তো এই জন্য একটু তাড়াতাড়ি নেওয়া ভালো, নাহলে যত দেরি করবে না তত সেই এক তো বাছাই পড়ে যায়, আর সেই মনের মতো পাওয়াও যায় না, তারপর শেষের দিকে আরও দামও বেশি নেয়। একদম যখন স্কুল খুলে যায় তারপরে নিলে একটু দামটা কম নেয়, কিন্তু অতদিন আর কে অপেক্ষা করে, স্কুল খোলার আগেই তো সব নিতে হবে। দেখো বাবু এখানে জুস খাচ্ছে, তারপর আমরা এখান থেকে ডিমার্ট যাবো। সেই বেরিয়েছিলাম আর এখন বাজে দেখো কটা বাজে দেবে, 11:25।
তো প্রথমে এখান থেকে গেছিলাম স্টেশনে গিয়ে বাবুর ইউনিফর্ম ব্যাগ ট্যাগ যেগুলো লাগবে নিয়েছি। নেওয়ার পর তারপরে গেছিলাম হচ্ছে ডিমার্ট। তো 8টা 8:30টার সময় ডিমার্ট গেছি আর কি, আসতে ওই জন্য দেরি হলো। তবে যাবে একদিনে কাজ মিটলো, কেন না অন্য দিনে হয়তো ডিমার্ট গেলে হতো, দুটো তিনটে কারণে আজকে যেতে হলো। আর বাবুর ইউনিফর্মটা তো দরকার ছিল, প্যান্টটা দরকার ছিল, সেই কারণে। আর অন্যদিন এই দেখাচ্ছে এই কদিন এখন শুক্রুকু আছে, আবার সে ওর পাপা রবিবার ছুটি, এবার বৃষ্টি বৃষ্টি চালু হয়ে গেলে সেই ভিজে ভিজে যাওয়া আসো। তাই ছেলেটা রেনকোটটা পায়নি, রেনকোটটা একটু ছাতা একটা নিয়ে এসেছি ডিমার্ট থেকে, রেনকোটটা পরে নিয়ে আসা হবে। এর মধ্যে রেনকোট আছে কিনা একবার দেখতে হবে। রেনকোট ছিল, রেনকোটটা কোথায় গেল কি জানি খুঁজে পাচ্ছি না। এর মধ্যে আছে কোনো ব্যাগে ফ্যাগে ঢোকানো আছে কিনা কে জানে। তো হলেও সেটা তো এখন আর হবে না, 2 বছর হয়েছে সেটা, তো ওই জন্য অন্যই নিতে হবে। যাকগে, তো চলো কী জন্য গেছিলাম, মুদিখানার মাল তো আছে, মুদিখানার মাল ছাড়া কী কারণে গেছিলাম দেখাই। এই যে নোটবুকগুলো, নোটবুক স্কুল থেকে এবারে নেওয়া হয় না, এর যে ছোটো এইরকম সাইজের নোটবুক স্কুল থেকে দেয়, এবারে বড় দিচ্ছিল, কিন্তু ওর পাপা আমাকে বলেনি যে বড় দিচ্ছে বলে, বাড়িতে এসে বলছে, সেই জন্য নেওয়া হয়নি। আর তাছাড়া স্কুলের দাম বেশি, স্কুলে বলো বাইরে বলো দাম বেশি, ডিমার্টের দামটা একটু কম। তো এই যে 12টা নোটবুক নেওয়া হয়েছে, মার্কেটের তুলনায় অনেকটা, প্রায় পার পিস 4-5 টাকা করে, আরও বেশি, মানে 6 টাকা 7 টাকা করে কম। আর এই যে একটা ছাতা, এরকম বড় ছাতা নিয়েছি, এর থেকেও বড় ছাতা ছিল, কিন্তু সেটা না পুরো, এটা যেমন হাতে ঝুলিয়ে তবু নেওয়া যাচ্ছে, আর সেটা কি হচ্ছে সেটা পুরো পা পর্যন্ত ঠেকে যাচ্ছে। আমি যে সেটা কীভাবে নিয়ে যাব, ওই জন্য নিয়ে নিই। এই যে উনি গেছেন তো খেলনা তো নেবেই, যেটা নিয়েছে। আর এই ইরেজার, পেন্সিল আছে, ইরেজার, শার্পনার, আর এই যে ব্যাগটা বাবু পাশ হয় ব্যাগটা ভেবেছিলাম প্রথমে ব্যাগ নেবো না এবারে, কিন্তু তাও বললাম যাকে নিয়েই নিই আর, কারণ যেহেতু বলছে লাগবে যেহেতু, কারণ ওই ব্যাগটায় তো সারা বছর চলবে না, জলের উপরে বসলি বাবান, তো সেই জন্য ব্যাগ আছে। এটাতে আছে হচ্ছে ওর বাবুর জুতো,
এই দেখো।
এই যে ওর স্কুলের ইউনিফর্মে দুটো টাই নেওয়া হয়েছে, দুটো টাই আর যে প্যান্ট। এত হারে জিনিসপত্রের দাম বেড়েছে। এই প্যান্টটা আগের বারে যখন নিয়েছিলাম এক বছর আগে, আগের বারে তো বানানো হয়েছিল, তার আগের বারে 450 টাকা, এটার দাম 880 টাকা এই প্যান্টটার দাম। প্যান্টটা সেরকম যে খুব কাপড়টা আগের প্যান্টের বরঞ্চ কাপড়টা ভালো ছিল, এটা আরও পাতলা করে দিয়েছে, তাও এত দাম। মানে জিনিসপত্রের দাম যে কোথায় গিয়ে পৌঁছেছে না, কল্পনার বাইরে। আর বর্ষার জুতো তো লাগবে, সেই কারণে এই যে স্যান্ডেলটা এই যে স্কুলের স্যান্ডেল, ব্ল্যাক চাই যেহেতু। আর এই যে কম্পাস বক্স, আর এটা হচ্ছে কি বলে কালার পেন্সিল। ব্যাস, এইসব ঝামেলা ঝঞ্ঝট, এইসব ঝঞ্ঝট আর বলতে পারছি না, ঝামেলার জন্য আজকে যাওয়া আর কি, তাছাড়া না হলে আজকে না গেলেও চলতো। তো এই ব্যাপার, এই কারণে আজকে যেতে হলো। পাটা সরা না, ওটা রেখে দে না, কেন ওটা হাত দিচ্ছিস? তো সব কাজই মোটামুটি মিটে গেছে। ওর ওপরের যে জামাগুলো সেগুলো আছে, ওপরের যে সাদা জামাগুলো সেগুলো আগের বারেই সেলাই করানো হয়েছিল, তো মজবুত মানে ভালো হয়েছিল, টেকসই হয়েছে আর আছেও। আর যে কি বলে টাই শুধু ছিল না বলে বললাম না, অন্য কালার হয়ে গেছিলো, ওগুলো নিতে হলো। আর রেনকোটটা শুধু নেওয়া হয়নি, বাকি সব হয়ে গেছে। আর পিটি ইউনিফর্মটা আগের বছরেরটা আছে, ওটা পরিয়ে দেখবো সাইজটা কীরকম হচ্ছে না হচ্ছে। এখন কদিন চলুক, বর্ষাকালটা চলে গেলে তারপর পরে নেবো, একসাথে সব নেওয়া যাবেও না। আর ফালতু যেহেতু আছে কেন আগে পরিয়ে দেখি কি ব্যবস্থা, যদি হয় তো ঠিক আছে, যদি দেখি যে ছোটো হচ্ছে তাহলে নিতে হবে। তো এই ব্যাপার। আর যেহেতু সারাদিন অবস্থা, সারাদিনও ছিল না, কিন্তু এবেলা অবস্থা খারাপ হয়ে গেল। আর খাওয়া দাওয়া এনেছি হচ্ছে ওখান থেকে, কোল্ড ড্রিঙ্কস ফোল্ড ড্রিঙ্কস এনেছি, একটা রাবড়ি এনেছি, রাবড়ি পাওয়া যাচ্ছিলো, ওটা একটু খাই, খেয়ে ভাতে ভাত করবো, করে খেয়ে দিয়ে শুয়ে পড়বো। তো চলো আজকের ব্লগটা এখানে এন্ড করছি, বেশি কিছু শেয়ার করতে পারলাম না। আর এই সময় এই মানে এখন থেকেই সবাই কিনছে আর কি, স্কুলের বইপত্র, বাজারে সব ওই বই, বটল, টিফিন ব্যাগ, এইসবের খাতা, নোটবুকস সবের দোকানে ভর্তি, প্রচণ্ড ভিড় ছিল আজকে। ভালো হয়েছে আজকে নেওয়া, এখানে একটা ছিল, আজকে ভালো হয়েছে নেওয়া হয়ে গেছে, নাহলে না পরে সেই বাসও পড়ে যায় আর তাড়াহুড়ো করে হয় না।
এখানে একটা আছে।
তো চলো আজকে ব্লগটা এখানে এন্ড করছি, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে, আর আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবে। এই যে এরকম সেই দইয়ের প্যাকেটের মতো দেখো, আমুল রাবড়ি, ভালো খেতে বেশ। ওটা এখন খাই, খেয়ে আপাতত জল খাই, খুব খিদে পেয়েছে। ভালো বাবা,
হুম।
তো চলো এটা খাই, খেয়ে জল খাই। তারপর মানে খুব ক্লান্ত লাগছে। আর আকাশটা বাইরে থেকে এলাম তো পুরো কালো হয়ে আছে, একটাও তারা নেই, কিছু নেই। যদি একটু বৃষ্টি হয়ে যায় ভগবান, আর পাচ্ছি না। আজকে 2 তারিখ হয়ে গেল মনে হয়, 2 তারিখ পেরিয়ে গেল, 3 তারিখ, 12 তারিখ, 12টা বাজলেই 3 তারিখ হয়ে যাবে। চলো খেয়ে নিই, পরে আসছি।